সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আহ কবি ঋত্বিক দাদা, যাজক, গুরু ভাই, গুরু মা, সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমি কোনো স্পিকার না, আমি শুধু আমার এক্সপিরিয়েন্সই শেয়ার করি। তো আমি এটাই ভাবছিলাম যে কোভিড যখন আসলো তখন অনলাইন satsang শুরু হলো, তারপর কোভিড যাওয়ার পরে এখন অনলাইন তো আছে, অফলাইন অনলাইন দুটোই হচ্ছে। তো যেরকম শ্যামলদা বলছিলেন একটু আগে যে ঠাকুরের যেখানে আমরা গুণগান করি, ভজন কীর্তন ইষ্ট প্রসঙ্গ, ঠাকুর এখানে উপস্থিত থাকেন। তো অনলাইন হোক অফলাইন হোক, ঠাকুর আছেন, আমাদেরকে শুনছেন। ইম্পর্টেন্ট হলো আমাদের জন্য যেন আমরা সবসময় যুক্ত থাকি, সবসময় যেন ঠাকুর আমাদের মাথায় থাকে। আমি এটাই এক্সপিরিয়েন্স করেছি। আমি একটা ঘটনা আমি শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন, এটা অনেক আগের কথা, আমি তবুও করব আজকে। আহ গরিমা বলে ছিলেন দেওঘরে, তো ওনার চোখের প্রবলেম হয়েছিল একটা চোখে। তো উনি আহ শ্রী শ্রী বরদা পিতৃদেব, উনি তখন আচার্যদেব ছিলেন, তো ওনার কাছে গিয়ে নিবেদন করেছেন যখন, তখন শ্রী শ্রী বরদা বললেন যে কলকাতায় গিয়ে চিকিৎসা করাতে, ভালো ডাক্তারকে দেখাতে। তো গৌরীমা গেলেন কলকাতায় গিয়ে ভালো ডাক্তারকে দেখালেন, তারপর আবার ঘুরে আসলেন দেওঘরে, আবার শ্রী শ্রী বরদার কাছে নিবেদন করলেন। তখন শ্রী শ্রী বরদা জিজ্ঞেস করলেন যে ডাক্তার কি বলল? তখন উনি বললেন যে ডাক্তার বলেছে এই রোগের আর কোনো চিকিৎসা নেই, এখন আমার একটা চোখ খারাপ হতে চলছে, কয়েকদিন পরে আমার দুটো চোখে খারাপ হবে আর আমি দেখতে পারবো না। শ্রী শ্রী বরদা বললেন গৌরীমাকে যে একটা কাজ কর, দুটো চোখ ঠাকুরের কাজে লাগা, দেখি তো তোকে কে অন্ধ করতে পারে। তো গৌরীমা তখন বুঝতে পারলেন না। তারপর তারপর শ্রী শ্রী বরদা আবার বললেন যে রোজ সকালে উঠে মালা তুলতে, ফুল তুলে ঠাকুরের জন্য মালা করার জন্য বললেন। আমরা তো জানি যে মালা করতে গেলে চোখের অনেক দরকার, ভালো ভালো চোখ হতে হয়, কেন ওই সুইচ আর সুতোর মধ্যে কোঅর্ডিনেশনটা খুব দরকার। তো গৌরীমা তাই করলেন, প্রত্যেকদিন সকালে উঠে উনি ঠাকুরের জন্য মালা করতেন। আর যতদিন উনি বেঁচে ছিলেন ওনার আর চোখের আর কোনো অসুবিধা হয়নি, ওনার চোখ ভালো ছিল।
তো আমরা অনেক কিছু শুনি, কিন্তু মানে এটা কি মানেটা কি এটা বোঝার জন্য আমি এটাই বুঝতে পারলাম যে আমরা যদি ঠাকুরের কাজে জড়িত থাকি তো যাই আপদ বিপদ আছে সব কেটে যাবে। সবসময় যদি ঠাকুরকে মাথায় নিয়ে চলি আমরা আর ঠাকুরের কাজ করে চলি, তখন আর আমাদের কোনো চিন্তা নেই। আমি ছোটবেলা আমি দেওঘরের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করবো আজকে ভাবছি যে লাস্ট ইয়ার আমরা দেওঘর গিয়েছিলাম। লাস্ট ইয়ার যখন দেওঘর গিয়েছিলাম তখন আমি ভাবছিলাম আর কি যে ছোটবেলা দেওঘরে যেতাম, তখন বাবা মার হাত ধরে যেতাম, তখন আচার্যদেব ছিলেন পিতৃদেব শ্রী শ্রী বরদা। তারপর আস্তে আস্তে বড় হলাম, স্কুল কলেজ, চাকরি করলাম, তারপর বউকে নিয়ে গেলাম, বাচ্চাকে নিয়ে গেলাম। যতবারই দেওঘর যাচ্ছি আমি চেঞ্জ হচ্ছি আর আমার আশেপাশে সবকিছু চেঞ্জ হচ্ছে, কিন্তু ঠাকুরের যে পার্লারটা এটা সেম রয়েছে, দেওঘর সেম রয়েছে, আচার্যদের পরম্পরা সেম, সবকিছু কনস্ট্যান্ট, শুধু আমি আর আমার আশেপাশে সব চেঞ্জ হচ্ছে। আমি এটাই বুঝতে পারলাম যে আমাদের জীবনে কিছুই থাকে না, আশেপাশে যারাই আছে আমাদের, কিন্তু ঠাকুর সবসময় কনস্ট্যান্ট। এই জন্ম হোক, আগের জন্ম হোক, পরের জন্ম হোক, ঠাকুর সবসময় কনস্ট্যান্ট। এই শরীরটা ছাড়ার পরে নেক্সট জন্ম যদি আমার ঠাকুর যদি কৃপা করে আবার মানুষের জন্ম দেয়, যদি আসি, তো দেওঘর থাকবে, আচার্যদের পরম্পরা থাকবে, পার্লার থাকবে, শুধু আমি চেঞ্জ হতে থাকবো। এবার ইন্ডিয়াতে যাওয়াতে দেওঘর তো গেছি, প্লাস অনেক মন্দিরেও গেছি আমি। তো আমি গুয়াহাটির ছেলে অ্যাকচুয়ালি, তো গুয়াহাটিতে কামাখ্যা মন্দিরে গেছিলাম। তো এখানে ছোটবেলায় যেতাম, তখন বলি দেওয়া হতো, তখন আমি দেখতে পারতাম না, আমি আমার খুব কষ্ট হতো ছোটবেলা। এবারও গিয়ে দেখি সেম ওই বলির প্রথাটা রয়েছে। আর ঠাকুর পুণ্যপতিতে বলেছেন যে কোনো মাই নিজের সন্তানের বলি চান না, কিন্তু আমরা তবুও এই বলিটা দিয়ে যাচ্ছি। আর ঠাকুর নিজে বলেছেন যে ইগনোরেন্স is sin, অজ্ঞানতা পাপ। তো আমরা এই জন্য মনে হয় যাজন করি যেন সবাই যেন বুঝতে পারে, ঠাকুরের কথা জানতে পারে। কেন আমরা ভুলে ভুল করে অনেক কিছুই পাপ করে নিই জীবনে। আচার্যদেব বলছিলেন যে বলি যদি দিতে হয় নিজের রিপুর বলি দিতে হয়, কমপ্লেক্সেস যে আমাদের আছে সেটার বলি দিতে হয়। তো অনেক মন্দিরে গেলাম, আমি মানে মন্দিরে গিয়ে যে আমরা যেরকম এই যে সৎসঙ্গটা করছি আজকে, আমি যুক্ত হলাম, কত সুন্দর ভজন কীর্তন শুনলাম, বই পাঠ হলো, end of the satsang, satsang যখন শেষ হয়ে যাবে আজকে, তো কিছু একটা নিব এখান থেকে। আমরা সবসময় কিছু শিখি, জানতে চাই, বুঝতে চাই। তো এই সৎসঙ্গের থেকে অনেক কিছু আমি নিয়েছি, কিন্তু আমি যে ওই যে মন্দিরে গেলাম, এখান থেকে আমি যে কি নিয়ে আসলাম আমি নিজেও বুঝতে পারলাম না। কারণ আমি আরেক মন্দিরে গেলাম, এখানে প্রসাদ দেওয়া ছিল, তো আমি প্রসাদের জন্য হাত দিলাম, তো আমাকে বললো তুমি দক্ষিণা দিয়েছো? আমি বলছি, আমার তার কাছে তখন ওয়ালেট ছিল না, টাকা পয়সা কিছু ছিল না। আমি বলছি, না আমার কাছে টাকা পয়সা নেই, দক্ষিণা দিয়ে নেই। বলছে, না না তুমি পাবে না প্রসাদ। তো আমি কি ভাবছিলাম যে দেওঘর একটা এরকম জায়গা, দেওঘরে গেলে মানে এরকম দুনিয়াতে আর কোনো জায়গা নেই, কোনো মন্দির নেই যেখানে আমাকে কেউ জিজ্ঞেস করছে না। যেরকম দেওঘরে গেলে আমাকে জিজ্ঞেস করে কেউ যে কিরকম আছি আমি, খাওয়া দাওয়া করেছি কিনা, থাকা ব্যবস্থা ঠিক আছে কিনা। আর কে জিজ্ঞেস করছে? পরম পিতা, যেরকম মাস্টার অফ the universe, উনি আমাদেরকে জিজ্ঞেস করছেন, আমাদের খেয়াল রাখছেন। কিন্তু এই জিনিসটা আরো কোনো জায়গায় নেই। আমি এই পৃথিবীতে আর কোনো জায়গায় এরকম নেই যেখানে গিয়ে কেউ আমার খবর নিচ্ছে যে আমি কিরকম আছি, খাওয়া দাওয়া করেছি কিনা। শুধু এই দেওঘরেই একটা গেলে আমার মনে হয় যে কেউ আমাকে ভালোবাসে। এই, এই যে ক্লোজনেস, এই যে একটা অ্যাটাচমেন্ট, আর শুধু আচার্যদেব বা গুরুজনের না, গুরু ভাই গুরু মা সবাই আমরা, আমরা এরকম এত আমাদের মধ্যে একটা বন্ড, যে একটা মনে হয় এক্সটেন্ডেড ফ্যামিলি, আমরা সবাই সবার নিজেদের খেয়াল রাখি, একটা অ্যাটাচমেন্ট আছে। তো দেওঘরে গিয়ে আমি চেষ্টা করি কি আচার্যদেবের সঙ্গ করতে, যত সময় থাকি আমি দেওঘরেই থাকি। আর আজকাল তো খুব সুবিধা হয়েছে, আমি দেখলাম যে বড় স্পিকার, বড় স্ক্রিন প্লাস লাউড স্পিকারে ওনার কথা শোনা যায়। তো ওনার কাছে না থাকলেও দূরের থেকেও অনেক কিছু আমরা শুনতে পাই, জানতে পাই, কত কিছু শিকার। তো উনি বলছিলেন, একটা দুঃখ প্রকাশ করছিলেন আচার্যদেব, যে এক মা ওনা উনি মারা যান হার্ট অ্যাটাকে, ওনার হাই ব্লাড প্রেশার ছিলেন ছিল, আর উনি ওই ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য ওষুধ যে খেতে হয়, ওই ওষুধটা উনি নিয়ম মতে খান নাই, এই জন্য উনি মারা যান। তো শ্রী শ্রী আচার্যদেব এটাই বলছিলেন যে মারা নিজের ছেলে, সন্তান, স্বামী, সব ঘর পরিবার সবার খেয়াল রাখেন, ওষুধ খাচ্ছে কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, কিন্তু মা নিজে তো খেয়াল রাখেন না, আর কেউ ওনাকে খেয়ালও করেন না, কেউ দেখাশোনা করেন না যে মা ওষুধ খেয়েছেন কিনা বা খাওয়া দাওয়া করেছেন কিনা। তো উনি উনি এটা বলছিলেন, আর তারপর এটাও বলছিলেন যে অনেকে এটাও ভাবে যে এই যে ব্লাড প্রেশার কন্ট্রোল করার ওষুধ খেলে কিডনিতে প্রবলেম হয়। তো উনি এটাই বলছিলেন যে প্রথম নিজে বাঁচতে হবে, যদি আমার এই ওষুধটা আমাকে হার্ট অ্যাটাক থেকে বাঁচাচ্ছে তখন প্রথম তো আমার এটা দরকার, তারপর যদি আরো কিছু হয় এটা তো পরের কথা, কিন্তু প্রথম তো আমি বাঁচবো নিজে। আরেক মা এসছেন, এসে নিবেদন করছেন, উনি বলছেন যে আমার ছেলে যেন ভালো থাকে, আমার স্বামী যেন ভালো থাকে। তো শেষে আচার্যদেব বলছেন যে আমি তো কত নিবেদন দেখলাম, সবসময় দেখি মারা এসে ছেলের, হাজবেন্ডের, স্বামীর নিবেদন করেন, কিন্তু আজ পর্যন্ত কোনো ছেলে বা মেয়ে এসে নিবেদন করে নাই যে আমার মা যেন ভালো থাকে। তো এখানে বসে বসে কত কিছু শেখা আমাদের, কত কিছু জানতে পাই, কিচ্ছু না, একদম সিম্পল জিনিস, এত না যে অনেক বই পাঠ পড়তে হচ্ছে বা অনেক ডিফিকাল্ট কিছু করতে হচ্ছে, সিম্পল জিনিসই। এক মা এসে কমপ্লেন করছিলেন যে ওনার স্বামীর সাথে সবসময় ঝগড়া হয়। তো আচার্যদেব খুব ভালো একটা বলেছিলেন যে আমরা এটা কিন্তু নোট করি না কোনো সময়, ঝগড়া টগড়া যখন হয় আমরা এই জিনিসটাকে ইগনোর করি। উনি এটাই বললেন যে তুমি কোনোদিন, মাকে বললেন যে তুমি কোনোদিন এটা জানতে চেষ্টা করেছো যে তোমার কি অ্যাকশনে, তোমার কিসের জন্য তোমার হাজবেন্ডের রাগ উঠে আর ঝগড়া হয়? তুমি এটা দেখতে পেয়েছো যে আমি কি করছি যেটাতে আমার স্বামী এটা অ্যাকসেপ্ট করতে পারছে না আর রাগ উঠছে আর ঝগড়া হচ্ছে আমাদের। তুমি যদি এই জিনিসটাকে অ্যাড্রেস করতে পারো, ঠিক করতে পারো, তাহলে আপনি আর ঝগড়া হবে না। তো সিম্পল কথা। আমরা ঝগড়া করি কিন্তু এইটা বুঝতে পারি না যে কিসের জন্য করছে, আমার কি মানে আমার বিহেভিয়ারে কি এমন হয়েছে যেটাতে অপোজিট পার্টি রাগ করলো। মাঝে মধ্যে অনেক হাসি মজা হচ্ছিল। তো একজন মা এসে বললেন যে ওনার ছেলে, অনেক ছোট ছেলে, চার পাঁচ বছরের ছেলে, উম সবসময় সর্দি কাশি হয়েই থাকে।
তো আচার্যদেব বললেন যে আমারও ছোটবেলার থেকে সব সময় সর্দি কাশি হতো, কিন্তু হ্যাঁ ত্রিশ বছরে যখন আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে সব সর্দি কাশি সব শেষ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। তারপর উনি জোকিংলি বলছিলেন আর কি যে তোমার ছেলে বিয়ে দিয়ে দাও, সর্দি কাশি চলে যাবে। তারপর উনি বললেন, আমার এখন খেয়াল নাই, আমি অ্যাকচুয়ালি আমি কোনো নোটপ্যাড নিয়ে যাইনি, আমি যা শুনেছি এটাই বলছি আজকে। তো উনি আবার বললেন দুধ, গরম দুধের সাথে কিছু একটা খেত খাওয়ার জন্য, তো আমার খেয়াল নেই অ্যাকচুয়ালি, সরি আমি নোট করিনি এটা। এক মা এসে বললেন যে ওনার ছেলে ইষ্টভীতি করা বন্ধ করে দিয়েছে। কেন? যে ছেলে একটা চাকরির জন্য খুবই চেষ্টা করছিল, অনেক প্রিপারেশনও করেছে ইন্টারভিউর জন্য, কিন্তু ইন্টারভিউ তো সাকসেসফুল হলো না। এই জন্য ও এখন ঠাকুরের ইষ্টভীতি করে ছেড়ে দিয়েছে। তো শ্রী শ্রী আচার্যদেব বললেন যে আমাদের লাইফে প্রথম হলো আমি, তারপর আমার আশেপাশে যারা আছে বাবা মা, চাকরি, এইসব, লাস্টে ঠাকুর আসে। আর যখন কোনো প্রবলেম আসে তখন সবচেয়ে প্রথমেই আমরা ঠাকুরকেই ব্লেম করি, কিন্তু যখন আমরা চলার সময় ঠাকুরকে প্রথম রাখি না, ঠাকুর শেষে থাকে ব্যাক সিটে, কিন্তু প্রবলেমের সময় ঠাকুরকে নিয়ে আসি আমরা, আর ঠাকুরই ঠাকুরকেই আমরা দোষ করি যে ঠাকুরের জন্য আমি চাকরিটা পেলাম না। তো উনি এটাই বলছিলেন যে দরকার তো ছিল যে তোমার ছেলে ছেলে না খাওয়া না খেয়ে থাকতো, ঠাকুরকে কেন খাওয়া দিচ্ছে না। তো এটা তো অনেক বড় স্টোরি যে কিসের জন্য কি, কিন্তু হ্যাঁ এখানে বসলে যে কত কিছু শেখা যায় আমি এটাই অনুভব করছিলাম। উনি তারপর একটা রাশিয়ান স্টোরি আছে লিও টলস্টয়ের রাইটারের, ওইটার কথা বলছিলেন যে ফেকম করে একজন ছিলেন, তো এখানে রাজা ভাবতে পারেন। তো রাজা বলল ফেকমকে যে, আমি স্টোরিটা শর্টে বলছি, যে তুমি যদি একদিনে যতটুকু হাঁটতে পারবে সব জমি তোমার হয়ে যাবে, যত দূরে যেতে পারবে তুমি, যত দূর হেঁটে একদিনে যতটুকু কভার করতে পারবে সব জমি তোমার হয়ে যাবে। কিন্তু কারো একটাই কন্ডিশন, যে যেটা স্টার্টিং পয়েন্ট, সূর্য ডোবার আগে ওই স্টার্টিং পয়েন্টে ফিরে আসতে হবে। যদি ফিরে আসতে না পারো তাহলে সব হারাবে।
তো ফেকম একদম সকালে উঠেই স্টার্টিং পয়েন্ট থেকে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে এত হাঁটলো, কেন জমির বেশি ভাবছিল যে আরো পাবো আরো পাবো, যত হাঁটবো আরো জমি পাবো। হাঁটতে হাঁটতে এত দূরে চলে গেল। তারপর ফেরার ভাবছিল যে এখন তো সূর্য ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি ফিরতে হবে। তখন আর হাঁটা না, তখন আর দৌড় লাগালো, দৌড়ে দৌড়ে আসলো। কেন না পৌঁছালে, যে স্টার্টিং পয়েন্টে না পৌঁছায় তাহলে তো সবকিছু হারিয়ে ফেলবে। দৌড়ে দৌড়ে আসলো, কোন রকমে সময় মতো এসে স্টার্টিং পয়েন্ট যেটা ছিল, শুরু যেখান থেকে শুরু করেছিল জায়গাটা এসে পৌঁছালো। কিন্তু এত জোরে দৌড়লো যে আর হার্ট নিতে পারলো না, তো মাটিতে পড়ে মারা গেলেন। ফেকমের সাথে যে ছিল, ও যখন দেখতে আসলো, দেখে দেখলো যে মারা গেল। তারপর আর কত জমি লাগে, ছ ফিটের জমি লাগে। তখন ছ ফিটের জমির ভিতরে ওকে বাড়ি করে ক্রিমেশন করা হলো, মানে বাড়ি করা হলো। তো আচার্যদেব এটাই বললো যে আমাদের তো এত দরকার নেই, যতটুকু দরকার অতটুকুই আমরা সন্তুষ্ট হতে হয়। তো এই তো ছোট ছোট স্টোরি। আবার একটা মজার কথা বলছিলেন উনি, এবার উনি ট্রেনে ট্রাভেল করছিলেন, তো ওনার সাথে ব্রজদা, ঝন্টুদা, আপনারা হয়তো ছিলেন, ওনারা ছিলেন। তো চা নিয়ে এসেছিল, তো চা দিয়েছে সবাইকে। চা দেওয়ার পর এখন টাকা কে দিবে? কারণ আচার্য শেষে আচার্যদেব বলছেন যে চা যার চোখ সবচেয়ে বড় টাকা ও দিবে। আপনারা যারা ঝন্টুদা ঝন্টুদাকে দেখেছেন, ঝন্টুদার চোখ বেশ বড়, কিন্তু এটা মানে আচার্যদেব বলছিলেন আর কি। তো উনি এটাই ভেবেছিলেন যে হয়তো ঝন্টুদাকে জিজ্ঞেস করবে টাকা চায়ের পয়সার জন্য, কিন্তু আচার্য হেসে বলছে যে আমাকেই জিজ্ঞেস করলো। উনি টাইমিং এর কথা খুব সুন্দর বলেছেন। আমি বলছি এত তো সিম্পল সিম্পল জিনিস, এত কিছু শিখতে পাওয়া যায়। টাইমিং এর কথা একটা বলেছেন যে আমরা যখন বিস্কিট খাই চাতে ডুবিয়ে, তো ওই টাইমিংটা যদি পারফেক্ট না হয় তাহলে বিস্কিটটা গলে চায়ে পড়ে যায়। তো এরকম সময় উঠাতে হয় টাইমিং এ যেন এটা গলে পড়ে না, নাহলে তো আবার অসুবিধা। তো উনি এটাই বলছিলেন যে অনেক বিজনেস ডিল এরকম ভাবেও হয় যে বিজনেস ডিলে এরকম চা দেওয়া হয় বিস্কিটের সাথে, আর দেখতে দেখে মানে এটা স্টাডি করা হয় যে টাইমিংটা কত পারফেক্ট। যে টাইমিং ঠিক না না থাকে তাহলে অনেক সময় বিজনেস ডিলও হয় না।
উনি এটা বলছিলেন যে একটা ইনসিডেন্ট শেয়ার করছিলেন, যে খাওয়ার কথা বলছিলেন যে আমরা যখন নিজেরা খাই, এখন আমি লাস্ট রবিবারে কি খেয়েছিলাম আমার মনে নেই। তো উনি এটাই বলছিলেন যে আমরা যে যখন নিজেরা খাই তখন আমাদের মনে থাকে না, কিন্তু অন্যদেরকে যখন আমরা খাওয়াই ওইটা আমাদের মনে থাকে, যাই খাওয়াই। তো উনি, আপনারা শুনেছেন হয়তো, উনি এই ট্রেনের জার্নির কথা উনি বলেছিলেন যে উনি ট্রেনে ছিলেন, তখন ওনার কম্পার্টমেন্টে হঠাৎ করে কে ওই যে খাওয়া দেওয়া দিতে আসেন, এসে বলছিলেন mister A Chakraborty, mister A Chakraborty করে বলছিলেন, দুটো খাওয়া নিয়ে এসছেন। তো অনেকবার কম্পার্টমেন্টে মিস্টার এ চক্রবর্তী করছেন, বলে যাচ্ছেন, কিন্তু কেউ কেউ আর বলছে না যেটা আমার খাওয়া। তখন আচার্যদেব লাস্টে বললেন আচ্ছা এটা আমাকে দিয়ে দাও, আমি এ চক্রবর্তী। তো উনি তো খাওয়াটা নিয়েছেন, নেওয়ার পরে ওনার সাথে যে ছিল ওনাদেরকে বললেন যে ট্রেন থেকে নেমে দেখো দুজন বসে আছেন, ওদেরকে এই দুটো প্যাকেটের খাওয়াটা দিয়ে আসো। তো ওনারা গেলেন, গিয়ে প্ল্যাটফর্মে খুঁজলেন, ট্রেনটা অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়ানো ছিল, তো প্ল্যাটফর্মে খুঁজলেন, খুঁজার পরে কাউকে পেলেন না। তারপর আবার আসলেন আচার্যদেবের কাছে। তো শ্রী শ্রী আচার্যদেব বললেন বাঁদিকে না ডান দিকে গিয়ে দেখো ওই কোনাতে দুজন বসে আছেন। তারপর ওনারা গেলেন, গিয়ে পেয়েছেন দুজনকে। তো ওনাদেরকে ওই দিক খাওয়ার প্যাকেট দেওয়া হলো। তো বুঝতে পারা গেল যে ওনারা কয়েকদিন থেকে খাওয়া পাচ্ছিলেন না। আরো জিজ্ঞেস করার পরে জানলেন যে ওনারা ফার্মার্স অ্যাকচুয়ালি। তো কোনো একটা গাড়ি নিয়ে ট্রাক নিয়ে এসেছিল কিসে কাজে, কিন্তু ট্রাকটা খারাপ হয়ে যাওয়াতে যা টাকা পয়সা ছিল সব ট্রাকটা রিপেয়ার করাতে চলে গেল। তো মালিক বলেছে যে কোনো মতে ট্রেন ধরে এসে যাও, কিন্তু ট্রেনের টাকা নেই আর খাওয়া দাওয়া নেই। তো তখন পরে জানা গেল যে একজন ড্রাইভার যে ছিল এখানে, এখানে ওনার মা দীক্ষিত। তো এটাই বলছেন যে ঠাকুর মানে শ্রী শ্রী আচার্যদেব যে আমরা যখন কাউকে খাওয়া দিই, হেল্প করি, এটা মনে থাকে, তো যখন নিজেরা খাই তখন এটা মনে থাকে না। একজন মা বলছিলেন যে ওনার ছেলে হায়দ্রাবাদে যাবেন পড়াশোনার জন্য, কিন্তু ও কি করবে গিয়ে, রান্না করতে পারে না, কাপড় ধোয়া, কাপড় কাপড় জামা ধোয়া ধুয়ে কিছুই পারে না, অনেক চিন্তা করছি আমি, ও হায়দ্রাবাদে গিয়ে কি করবে, কিরকম ভাবে থাকবে।
তখন শ্রী শ্রী আচার্যদেব বলছিলেন যে আমরা সবকিছু করতে পারি এমনিতে, মানে ভালো ডিগ্রি নেওয়া বলেন, টাকা পয়সা কামাতে, সবকিছু ইউনিভার্সে, মানে এমন কিছু নেই যে ইউনিভার্সিটিতে আমরা করতে পারি, কিন্তু যখন নিজের খেয়াল করতে হয় ওইটা আমরা পারি না। নিজেকে কিরকম মেনটেন করতে হয় এই জিনিসটাই আমরা শিখলাম না, বাকি বাইরে সবকিছুই করতে পারি। নিজে বলছেন যে আমরা যখন দীক্ষা নিই, ঠাকুরকে ধরি, তখন সবকিছুই আমাদের পারতে হয়। উনি সুন্দর একটা স্টোরি বলেছেন যে আমি তো গুয়াহাটি, আমি বলছিলাম যে এই গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদী আছে, তো আগে অনেক আগে এখানে ব্রিজ ছিল না, এখন যেরকম ব্রহ্মপুত্রের উপরে একটা সরাইঘাট ব্রিজ হয়েছে, অনেক বছর হয়ে গেছে হয়েছে, কিন্তু আগে ছিল না, আমরা যখন ছোট ছিলাম। যে তখন গুয়াহাটির থেকে কেউ যদি দেওঘরে যেতে হতো তখন ফেরি নিয়ে আসতো নদীর উপরে। তো এরকমই একবার অনেক গুরু ভাইরা মিলে ফেরিতে আসছে, তো একটা ভিখারি ভিক্ষা চাচ্ছে ফেরিতে, কিন্তু কেউ ভিক্ষে ভিক্ষে দিচ্ছে না ওকে। তো একজন গুরু ভাই ও নিজের পাঞ্জাবিটা খুলে ওই ভিখারির কাছ থেকে একটা গামছা ছিল, গামছাটা মাথায় বেঁধে ওর যে বাজা ছিল বাজাটা নিয়ে তারপর ও সবার কাছ থেকে ঠাকুরের কীর্তন করে করে ভজন করে করে ভিক্ষে চাচ্ছে। তারপর অনেক টাকা পেল, ওই টাকাটা নিয়ে ওই ভিখারিকে দিল, আর ওকে বুঝিয়ে দিল যে ভিক্ষাও করো যদি কিরকম করতে হয়। তো এটাই হলো, আমাদের ঠাকুর যখন ধরি আমরা, আমাদের সবকিছুরই এক্সপার্টিস থাকতে হয়, সবকিছুই আমরা জানতে হয়। আমার সময় বেশি নাই, আমি একটা কথা বলি যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অনেক কিছু করাই ছোট থেকে, গান বাজনা আর্ট করাই, তারপর অনেকে আছে সুইমিং করায়, তখন স্পোর্টসে। কিন্তু এই পৃথিবীতে এমন কোনো ইনস্টিটিউট নাই যেখানে মানুষকে কিরকম ভাবে ইমপ্রুভ করা হয়, একটা ভালো মানুষ করার কোনো ইনস্টিটিউট নাই যেখানে আমরা ভর্তি করাতে পারি যে আমার ছেলে বা আমার মেয়ে ভালো মানুষ হয়ে বড় হোক। টাকা পয়সা তো কিচ্ছু না, আসলে তো মানুষ, আমরা যদি ভালো মানুষ হতে পারি। কিন্তু এই satsang একটা ফ্যাক্টরি, ম্যান মেকিং ফ্যাক্টরি, যেটা ঠাকুর বলেছেন, যেখানে আমরা ভালো মানুষ তৈরি করতে পারি। আমি এই বলে আজকের জন্য আমার সময় হয়ে গেছে, পজ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে।